বন্ধুরা, এখন আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরের গেটের সামনে।
Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। এখন টাইমিং হলো সকাল 9:30, আর আজকে আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, কেননা আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। আমরা বলতে আমি, আমার ছেলে আর শাশুড়ি মা। আর দক্ষিণেশ্বর থেকে আমরা আরও কিছু কয়েকটা জায়গায় যাচ্ছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, তো জানতে পারবে আমরা কোথায় কোথায় যাচ্ছি। চলো, মা নিচে চলে এসেছে আর আমিও রেডি হয়ে গেছি। সূর্যকে আমার আগে রেডি করে দিয়েছি, আর কারেন্ট ছিল না, কারেন্ট আসলো এখন। সূর্যের আজকে সকাল থেকে ঠান্ডা লেগে গেছে। আমাদের কোথাও যাবার হলেই সূর্যের শরীর খারাপ হয়ে যায়, মানে কালকেও শরীরটা ঠিক ছিল। আমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমরা এখন টোটোতে উঠে পড়েছি। এই যে মা, মা একটু ওইদিকে তাকাও। এই যে মা, আর এই যে সূর্য।
সূর্য, ঘুরে যাও সূর্য। এই যে আমার বান্ধবী পিকু। তো আমরা এই চারজন একসাথে যাচ্ছি। আর পিকুর মা, মাসি আর মামি ওরা আগেই অলরেডি বেরিয়ে গেছে, এতক্ষণে হয়তো দক্ষিণেশ্বর পৌঁছেও গেছে। আমরা এখন পৌঁছে গেছি দক্ষিণেশ্বর ব্রিজে। তো এখান থেকে মায়ের মন্দিরটা তোমাদের একবার দর্শন করিয়ে দিলাম। আমরা চলে এসেছি স্কাই ওয়াকে, আর এখানে এসে পিকুর মা, মাসি সবার সঙ্গে দেখা হয়ে গেল। তো চলো এবার গুটি গুটি পায়ে এগোনো যাক মন্দিরের উদ্দেশ্যে। তো এই স্কাই ওয়াকটার নাম হলো রানী রাসমণি স্কাই ওয়াক। আর এই স্কাই ওয়াকের ভেতরে অনেক দোকান আছে যেখানে পুজো দেবার সমস্ত সামগ্রী পাওয়া যাচ্ছে। তো কিছু কিছু দোকান বন্ধও আছে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো
এখন মন্দির সকাল 6:30 থেকে 12টা পর্যন্ত খোলা থাকে এবং 12টার পর কিন্তু মূল মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। তাই তোমরা যদি পুজো দিতে চাও অবশ্যই 12টার আগে আসতে হবে, কেননা পরবর্তীকালে বিকেল 4টের পর মন্দিরের দরজা আবার খোলা হয়। এখন টাইমিং দুপুর 2:30। আমরা যখন দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে গেছিলাম তখন মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছিল, ওর জন্য আমরা চলে এসেছিলাম আদ্যা মায়ের মন্দিরে। তো এখানে ভোগের প্রসাদ খেয়ে এখন আবার যাচ্ছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। তো চলো যাওয়া যাক। আর এখানে সন্দেশ নিয়ে নিচ্ছি। আর আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। তো সূর্য একটু ডাব খেয়ে নিচ্ছে।
নিয়ে নে সূর্য, এই নেন দাদা।
এখন টাইমিং 3টে, আর এখন মন্দিরের গেট খুলে দেবে। তো মন্দিরের মূল দরজা খুলবে 4টের সময়। তো এখন আমরা মন্দিরে ঢুকে আমাদের ব্যাগ, জুতো আর ফোন সব একে একে জমা করব। তারপর একটা কুপন নিয়ে আমরা ডিরেক্ট চলে যাই পুজো দেবার লাইনে। তো তোমাদের সাথে এইসব তো শেয়ার করতে পারবো না, কেননা আমাদের ফোন আমরা জমা দিয়ে গিয়েছিলাম। তো দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ছেলে প্রসাদ খাচ্ছে। আর আমরা লাইনে খুব সামনেই ছিলাম, এর জন্য পুজোটা খুব তাড়াতাড়ি আর খুব সুন্দর করে দিতে পেরেছি। তো আর আজকে মাকে এত সুন্দর লাগছে যেন দেখে মনটা জুড়িয়ে গেল। তো চলো এখন আমরা যাচ্ছি বেলুড় মঠের উদ্দেশ্যে। তো এখন টাইমিং 4:30। তো আমরা যেহেতু তাড়াতাড়ি এসে লাইনে দাঁড়িয়েছিলাম, ওর জন্য পুজোটাও তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছে। আর মায়ের মাথায় দেখো ফুল দিয়েছে কেউ একজন, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। মা হয়তো জানে না, খেয়াল করেনি। এখানে দেখো এইসব বিক্রি হচ্ছে, এখানে ঠাকুরের ফটো ফ্রেম আর যা কিছু হয়।
আমরা লঞ্চে উঠে পড়েছি, মা, মাসিমারা আর সূর্য, ওদেরকে সিটে বসিয়ে আমরা এই ইঞ্জিনের সাইডে এই ফাঁকা জায়গাটা এসে বসেছি, কেননা আর সিট নেই বসার মতো। তো দেখো লঞ্চ ছেড়ে দিয়েছে। তো সারাদিনটা বেশ আনন্দ মজা করে কাটলো, ঠাকুর দর্শন করে ভোগের প্রসাদ খেয়ে অনেক আনন্দ করে কাটালাম। তো ছেলেকে নিয়ে একটু টেনশনে ছিল, সেটাও মিটে গেল, সব কিছু ভালো ভালো কাটলো আজকের দিনটা।
তাহলে চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করা যাক। তো এর পরদিন একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Good night.